মার লাগ রাখে গুড দিয়ে রুটি গুড দিয়ে রুটি মার সরে যাও সরে যাও সরে যাও সো থ্যাংকস থ্যাঙ্কস থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে ভাই সরো তুমি মা মাসি সরো সরো মোবাইল বঙ্গলো খাবে কাস্টমারের কথা শুনতে দাও কাস্টমারের কথা শুনতে দাও কোশ্চেন পটপাট করো এক এক করে বলে ফেলো চলে আসুক যারা ফালতু তারা আসবে না বাট আমার ভিডিও দেখতে থাকো ঠিক আছে আমি রাতের খাসি সকালে বাসি করে খাওয়াই না আমার কন্টিনিউ এখানে হচ্ছে আমি দেখাচ্ছি আর ধোঁয়া উঠছে আর খাওয়াচ্ছি ঠিক আছে মাল লাগে রাখে গুড় দিয়ে রুটি গুড় দিয়ে রুটি মার যারা দেখেও না দেখার ভান করে তাদের মতো লাতখোর আছে পৃথিবীতে সেই সব লাতখোরের জন্য লাতখররা চলতে পারে দেখেও না দেখার ভান করছে কারণ মোবাইল খুললেই আমাকে দেখা যায় ঠিক আছে একটাই নাম ডিজি অরুণ ষোলো টাকা শ এই সামনে দিয়ে সরো ষোলো টাকা শ তিনশো ও চুলকালেই আমি চুলকে দেব পাঁচশো আশি চারশো চৌষট্টি আসতে কাস্টমার থাকলে কোনো কোশ্চেনের অ্যানসার নেই দুশো চারশো চারশো দুশো সো থ্যাংকস ব্যাপক আছি ব্যাপক আছি ব্যাপক ওরা জানে কে দাঁড়িয়ে আছে এখানে যে পাঠারা জানে না তারা ব্যা ব্যা করে নেট দুনিয়ার হীরা চারশো দিবস ভাই সরে যাও সরে যাও সরে যাও সো থ্যাঙ্কস থ্যাংক থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে ভাই সরো তুমি সরো সরো মোবাইল ভালো খাবে কাস্টমারের কথা শুনতে দাও কাস্টমারের কথা শুনতে দাও কোশ্চেন পটপট করো এক এক করে বলে ফেলো চলে আসুক যারা ফালতু তারা আসবে না বাট আমার ভিডিও দেখতে থাকো ঠিক আছে আমি রাতের খাসি সকালে বাসি করে খাওয়াই না আমার কন্টিনিউ এখানে হচ্ছে আমি দেখাচ্ছি আর ধোঁয়া উঠছে আর খাওয়াচ্ছি ঠিক আছে মাল লাগড়াকে গুড় দিয়ে রুটি গুড় দিয়ে রুটি মার যারা দেখেও না দেখার ভান করে তাদের মতো লাতখোর আছে পৃথিবীতে সেই সব লাতখরের জন্য লাতখররা চলতে পারে দেখেও না দেখার ভান করছে কারণ মোবাইল খুললেই আমাকে দেখা যায় ঠিক আছে একটাই নাম ডিজি অরুণ ষোলো টাকা শ এই সামনে দিয়ে সরো ষোলো টাকা শ তিনশো ও চুলকালেই আমি চুলকে দেবো পাঁচশো আশি চারশো চৌষট্টি আসতে কাস্টমার থাকলে কোনো কোশ্চেনের অ্যান্সার নেই দুশো চারশো চারশো দুশো সো থ্যাংকস ব্যাপক আছি ব্যাপক আছি ব্যাপক ওরা জানে কে দাঁড়িয়ে আছে এখানে যে পাঠারা জানে না তারা ব্যা করে নেট দুনিয়ার হীরা চারশো সরে যাও সরে যাও সরে যাও থ্যাংক থ্যাঙ্কস থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে ভাই সরো তুমি মা সরো সরো মোবাইল বন্ধ